প্লাস্টিকের ব্যারেল দিয়ে নৌকা তৈরি। আপনি জানেন কি প্লাস্টিকের ব্যারেল দিয়েও এমন একটা নৌকা তৈরি করা সম্ভব, যা একজন যুবক নিজের সৃজনশীলতার মাধ্যমে পরিবেশ বান্ধব একটি নৌকা তৈরি করেছেন। এই নৌকাটি তৈরি করতে যে কতটা সময়, পরিশ্রম এবং পরিকল্পনা করা হয়েছে তা জানলে আপনি সত্যিই অবাক হবেন। প্রথমে সে যুবকটি কিছু পুরনো প্লাস্টিকের ব্যারেল সংগ্রহ করেন। এখানে কোনো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়নি, বরং ব্যবহৃত প্লাস্টিকের ব্যারেলগুলোকে পুনরায় কাজে লাগানো হয়েছে। তিনি ব্যারেলের উভয় প্রান্তে অতিরিক্ত অংশগুলো কেটে ফেলে দেন এবং ব্যারেলগুলোর মাঝখান থেকে কেটে কেটে আয়তক্ষেত্রাকার প্লাস্টিক শিট তৈরি করেন। এটি নৌকার কাঠামোর জন্য ব্যবহৃত হবে। এভাবে কাজ করা হয়েছে যেন একদিকে পরিবেশের জন্য উপকারী হয়, অন্যদিকে কাজের মান ঠিক থাকে। এখন প্লাস্টিক শিটগুলোর সাথে মানানসই একটি লোহার ফ্রেম তৈরি করার পালা। এই ফ্রেমটি নৌকাটির মূল কাঠামো গঠন করবে। ফ্রেমের জন্য শক্তিশালী লোহার প্লেট এবং স্কোয়ার টিউবিং ব্যবহার করা হয়, যা পরবর্তীতে এটি শক্তিশালী এবং স্থিতিশীল করে তোলে। একটি কাঠামো তৈরি করার জন্য সঠিক জায়গায় ওয়েল্ডিং করা হয় এবং ধনুকের অংশটি ঠিকভাবে তৈরি করার জন্য কাঠামোটি মজবুত করা হয়। এই সময় ফ্রেমের নিচের অংশগুলো তৈরি করা হয় যাতে নৌকাটি ভাসে এবং পানির উপর সহজে চলাচল করতে পারে। লোহার প্লেটগুলো সংযুক্ত করার পর সমগ্র কাঠামোকে আরও দীর্ঘ করতে চাপযুক্ত স্টিল প্লেট ব্যবহার করা হয়। এখন এমন একটি কাঠামো তৈরি হয়েছে যা শুধু শক্তিশালী নয়, পরিবহনের জন্যও খুবই সুবিধাজনক। যুবকটি একটি বিশেষ হিঞ্জ ব্যবহার করেন যা নৌকাটির কাঠামোর মাঝখানে বসানো হয়। এই হিঞ্জের সাহায্যে নৌকাটি ভাঁজ করে রাখা যায় এবং প্রয়োজনে সহজে খোলা যায়। এতে করে নৌকাটি খুবই বহনযোগ্য হয়ে ওঠে, যা ছোট জায়গাতেও রাখা যায় এবং বাহন হিসেবেও ব্যবহার করা যায়। এখন প্লাস্টিক শিটগুলো সঠিক জায়গায় স্থাপন করা হয় এবং এই শিটগুলো ভালোভাবে সংযুক্ত করা হয় যাতে কোনো ফাঁক বা ফুটো না থাকে। এতে নৌকাটি পানিতে ফেললে কোনো সমস্যা হবে না। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ হলো সেলফ ট্রাফিক স্ক্রু দিয়ে শিটগুলোকে সঠিকভাবে সুরক্ষিত করা। এতে শিটগুলো দীর্ঘভাবে একসাথে বাঁধা থাকে এবং কোনোভাবেই নৌকাটির গঠন নষ্ট হয় না। সিল্যান্ট শুকানোর পর যুবকটি নৌকাটিতে জল পরীক্ষা করার জন্য প্রস্তুত করেন। 48 ঘন্টা পর নৌকাটি সম্পূর্ণ শুকিয়ে গেলে এটি পরীক্ষা করা হয়ে থাকে। পরীক্ষা করার পর দেখা যায় তার তৈরি নৌকাটি সঠিকভাবে কাজ করছে, নৌকাটি পানিতে ভাসছে এবং ব্যবহারের জন্য পুরোপুরি নিরাপদ। এভাবে এক যুবক তার সৃজনশীলতা ও পরিশ্রম দিয়ে প্লাস্টিকের ব্যারেলগুলোকে পুনরায় কাজে লাগিয়ে একটি বহনযোগ্য শক্তিশালী নৌকা তৈরি করেছেন। তো বন্ধুরা, নৌকাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান।